হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর একদিন পর, মানে যেদিন বড় মায়ের বিসর্জন। আমাদের পাশের পাড়াতে যে ভুতুড়ে প্যান্ডেলটা করেছে সেটা তো তোমাদেরকে আগে দেখিয়ে দিয়েছি। ওই প্যান্ডেলটা দেখে আশেপাশে যে ঠাকুরগুলো হয়েছে সেই ঠাকুরগুলো আমরা দেখতে গেছিলাম, আমি আর খুশি গেছিলাম। তারপরে চলে গেছিলাম আমরা এই ঠাকুরটা দেখতে। এটা জানো তো পুরো সিমেন্টের মা, সারা বছরই থাকে। তারপরে এসেই দেখছি বড় মাকে এখানে ওঠানো হচ্ছে। এখন বাজে 9:30। তোমরা ভিড়টা দেখে একদমই বুঝতে পারবে না যে এতটা রাত হয়ে গেছে। আর নিজের চোখে প্রথমবার মায়ের রাগ দেখলাম। রাগের যথেষ্ট কারণও আছে, সেটা না হয় নাই বললাম। একবার ভিডিওটা দেখো। আমাদের সাঁইথিয়ার বিশাল জাগ্রত মা এই বড় মা, গোটা সাঁইথিয়া জুড়ে প্লাস সাঁইথিয়ার আশেপাশে সব জায়গা থেকে মাকে দেখতে আসে। বিসর্জনে ভাসানে তো আসবেই সবাই। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের পাড়ার এখানে খেলা হচ্ছিল, মিউজিক্যাল চেয়ার খেলছে না মারাপিট করছে আমি নিজেই বুঝতে পারছি না।
এখানে
পুরো হেসে হেসে পেট ব্যথা হয়ে গেছিলো আমাদের, তো খুবই মজা লাগছিল। আমি এখানে শাঁখ বাজানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু এই বছর প্রথম আমি এতটুকুও শাঁখ বাজাতে পারিনি, কেন জানি না, কারণ প্রত্যেক বছর অনেকক্ষণই বাজাই। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম আমাদের এখানে। আর এখন বাজে রাত 10:30। এই মা বেরিয়েছে, মাকে অনেক কষ্ট করে তোলা হয়েছে। আমি আর খুশি এখানে দাঁড়িয়েছিলাম।
সাড়ে
10:30টার সময় তো মা ওখান থেকে বেরিয়েছে, আর আমাদের এখানে এসেছে তখন বাজে 12:30। এই 12:30টার সময় ভিড়টা দেখো, কেউ বাড়ি যায়নি। মাকে দেখতে দেখতে প্রায় 12:30 পেরিয়ে গেছে। আর এই যে আমাদের বড় মা, বিশাল জাগ্রত মা, সবাইকে ভালো রেখো মা।
প্রত্যেক
প্রত্যেক বছর তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কিন্তু এই বছর দেখছি আরও ভিড় হয়েছে, মানে 5000-এরও বেশি ভিড় হয়েছে। আমরা তো নাচতে পারিনি, একটুখানি এই রাস্তাটুকুতেই ছিলাম, তারপরে আবার নিজেদের জায়গাতে চলে এসেছি।
চলো
তোমরা একবার ভিডিওটা দেখে নাও। সবাই নাচছিল আর আমরাও নিজেদের জায়গাতে দাঁড়িয়ে এখানে মজা করছিলাম। এখানেই আমার মিনি ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই, টাটা, সবাই ভালো থেকো।